নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে 15ই আগস্টে চলে আসলাম গড়িয়া পাখির হাটে। আর আজকে হাটে আসবো কি আসবো না ভাবছিলাম, তার কারণ 15ই আগস্টে হয়তো হাট বন্ধ থাকতে পারে, কিন্তু তবুও চলে আসলাম। আর হাটে এসে দেখছি মোটামুটি ভালোই লোকজন আছে। তো আসুন আজকে হাটে কোন পাখির কী দাম যাচ্ছে দেখে নেওয়া যাক। তো শুরুতেই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এক জোড়া yellow side, blue yellow side conure দেখতে পাচ্ছেন। ব্লু ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা জোড়া। 3000 টাকা জোড়ায় ব্লু ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছেন। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। আর আকাশ মোটামুটি ভালোই পরিষ্কার ছিল, তবে মাঝে মধ্যে বৃষ্টি আসছে, আবার আকাশ কিছুটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো তার মাঝখান দিয়ে আজকে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে আপনাদের জানাচ্ছি। তো রোজি লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। লুটিনো অফলাইন এবং লুটিনো লাভবার্ডের জোড়া আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই অ্যাডাল্ট পাখি আছে। জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন বন্ধুরা, জেব্রা ফিঞ্চ 350 এবং 400 টাকা জোড়া। হোয়াইট জেব্রা, সাদা সাদা যে জেব্রা আছে 400 টাকা জোড়া এবং অর্ডিনারি জেব্রা ফিঞ্চ 350 টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ আছে 300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে পাইনঅ্যাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। পাইনঅ্যাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর সিঙ্গেল পিস 800 টাকা। অবশ্যই পাইনঅ্যাপেল কনুর মেল ফিমেল আপনারা দেখে নিতে পারবেন, তবে ডিএনএ পেপার আপনারা পাবেন না, নন ডিএনএ পাখি আছে। সুন্দর সুন্দর লুটিনো ককাটেলগুলো দেখতে পাচ্ছেন। লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা জোড়া। লুটিনো ককটেল 1500 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসছেন অবশ্যই ভালো করে দেখে দাম দর করে নেবেন। তার কারণ হাটে যে পাখির দামগুলো ভিডিওতে বলা হয় এগুলো কিন্তু পাইকারি দাম নয়, খুচরো দাম। তবুও আপনারা যারা নেবেন তারা অবশ্যই দাম দর করে নিতে পারবেন। এবারে হ্যাঁ, বদ্রি পাখির সঙ্গে কিছু ককটেল পাখি আছে। কালো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা জোড়া। আর এবারে দেখতে পাচ্ছেন লুটিনো ককটেল, এগুলো সবই কিন্তু 1500 টাকা জোড়া। অ্যাডাল্ট পেয়ার লুটিনো ককাটেল 1500 টাকা জোড়া।
যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি আজকে দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে ফ্রন্ট জাভা দেখতে পাচ্ছেন, এক ঝাঁক ফ্রন্ট জাভা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা জোড়া। কালো জাভা আছে 450 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখিয়ে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 400 থেকে 450 টাকা জোড়া। 400 থেকে 450 টাকা জোড়া এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। 400 থেকে 450 টাকা জোড়ায় এই সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে বন্ধুরা এক ঝাঁক পাইনঅ্যাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। এখানে পাইনঅ্যাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 এবং 1800 টাকা জোড়ায়। পাইনঅ্যাপেল কনুর পেয়ে যাচ্ছেন 2000 টাকা জোড়া এবং ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছেন 1800 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1200 থেকে শুরু করে আর 1600 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1200 টাকা জোড়া থেকে শুরু করে আর 1600 টাকা জোড়া সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর ধারাবাহিকভাবে কিন্তু বদ্রি পাখির দাম একই রকম রয়ে গেল। প্রত্যেক হাটেই কিন্তু বদ্রি পাখির চাহিদা বেশ ভালোই বাড়ছে। তো এবারে যে বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু 400 থেকে 500 টাকা জোড়ার মধ্যে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেশিরভাগ পাখি কিন্তু অ্যাডাল্ট পাখি আছে। সুন্দর এক জোড়া সানকনুর দেখতে পাচ্ছেন, 13,000 টাকা জোড়া। 13,000 টাকা জোড়ায় এই সুন্দর সানকনুরটা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে ডিএনএ পেপার সমেত। পাখির সঙ্গে আপনারা ডিএনএ পেপার পেয়ে যাবেন অবশ্যই। মেল ফিমেল কনফার্ম আছে, আপনারা ডিএনএ পেপার দেখে নিতে পারবেন। 13,000 টাকা জোড়ায় এই সুন্দর সানকনুর, একদম অ্যাডাল্ট পেয়ার আছে, কনফার্ম মেল ফিমেল এখান থেকে আপনারা নিতে পারবেন।
বন্ধুরা, আপনারা যারা প্রতিনিয়ত চ্যানেলে ভিডিও দেখেন অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তাদের অনুরোধ করছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে প্রায় 30 কিলোমিটার পথ অতিক্রম করে এই গড়িয়া পাখির হাটে আসি কেবলমাত্র আপনাদের জন্যই। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ছোট ভাই হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর এবারে blue yellow side conure, blue pineapple conure দেখতে পাচ্ছেন, এগুলো সবই 3000 টাকা এবং 2800 টাকা জোড়া। ইয়েলো সাইড কোনুর আপনারা পেয়ে যাচ্ছেন 1800 টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। এক ঝাঁক পাখি এখানে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা সুন্দর সুন্দর পাখিগুলো বেছে নিতে পারবেন। অনেক জায়গায় পাখি কিন্তু বেছে নেয়ার থাকে না। তো এবারে খরগোশ দেখতে পাচ্ছেন, এখানে খরগোশ আপনারা পেয়ে যাচ্ছেন 600 টাকা জোড়া এবং 700 টাকা জোড়ার খরগোশ। তো বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, খরগোশ, সাদা ইঁদুর সব কিছুই পাওয়া যায়। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জিনিস এখান থেকে সংগ্রহ করতে পারবেন। সুন্দর সুন্দর খরগোশগুলো দেখছেন গড়িয়া পাখির হাটে মাত্র 600 টাকা জোড়া এবং 700 টাকা জোড়ার পরিবর্তে এই খরগোশগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এবারে বন্ধুরা গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, কি অপূর্ব কালার দেখুন। আর এইভাবে গোল্ডেন ফিঞ্চ যদি একই সঙ্গে লাইন দিয়ে সবাই বসে থাকে, তার একটা দারুণ দৃশ্য দেখতে লাগে। তো এই সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা জোড়া। আর সেই সঙ্গে কাঠঠট এবং ডায়মন্ড ফায়ারটেলও পেয়ে যাচ্ছেন। কাঠঠট এবং ডায়মন্ড ফায়ারটেল 2500 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বিগত কয়েক হাট ধরেই কিন্তু এই পাখিটা আসছে এবং রিটার্ন যাচ্ছে। তো এখনও পর্যন্ত যারা নেয়ার ইচ্ছা প্রকাশ করছেন অথচ নিচ্ছেন না, তারা অবিলম্বে চলে আসুন, হয়তো এই পাখি আর আপনারা আসলে পাবেন না। আর এই সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো যারা বাড়ি নিয়ে যেতে চান তারা অবশ্যই চলে আসুন। মাত্র 1600 টাকা জোড়ায় একদম অ্যাডাল্ট গোল্ডেন ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সেই সঙ্গে ক্রেস্টেড বেঙ্গলি আছে মাত্র 500 টাকা জোড়া, স্টার ফিঞ্চ আছে 1600 টাকা জোড়া। সবগুলোই কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে। পাখির কালার কোয়ালিটি দেখে আপনারা তো অনুভব করতেই পারছেন যে অ্যাডাল্ট কিনা। দেখুন কাঠঠট কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে, ডায়মন্ড ফায়ারটেলও অ্যাডাল্ট পেয়ার আছে। দেখুন কাঠঠটের মেল পাখিটার কত সুন্দর দেখতে লাগছে। আর এবারে এক ঝাঁক লুটিনো ককাটেল এবং কালো ককাটেল দেখতে পাচ্ছেন। লুটিনো ককাটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া, কালো ককাটেল 1200 টাকা জোড়া।
আর আপনারা যে ভিডিওতে পাখির দামগুলো শুনতে পান বা আপনাদের যে পাখির দামগুলো জানানো হয়, এগুলো কিন্তু সেলারদের খুচরো দাম, ঠিক আছে? পাইকারি দাম কিন্তু এর থেকে একটু কম হয়, আপনারা জানেন। তো আপনারা যারা নিতে আসবেন খুচরো দামেই নিতে পারবেন। পাইকারি নিতে গেলে কিন্তু আপনাদের একটু বেশি পরিমাণে পাখি নিতে হবে। এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন 1200 থেকে আর 1600 টাকা জোড়ার এই সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। 1200 টাকা থেকে শুরু করে আর 1600 টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে পাইনঅ্যাপেল কনুর দেখতে পাচ্ছেন, এখানে পাইনঅ্যাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন double red factor pineapple conure 2500 টাকা জোড়া। 2500 টাকা জোড়া এই সুন্দর ডবল রেড ফ্যাক্টর পাইনঅ্যাপেল কনুরগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। সুন্দর সুন্দর সাদা ধবধবে খরগোশগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা জোড়া। এগুলো কিন্তু একটু বড় সাইজের খরগোশ, কারণ বাচ্চাগুলোর দাম একরকম হয়, আর এগুলো প্রায় 3-4 মাস মনে হয় বয়স হয়ে গিয়েছে, সেলারদের থেকে জেনে নেবেন। এগুলো 800 টাকা জোড়া। সুন্দর সুন্দর লুটিনো ককাটেলগুলো পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া। লুটিনো ককাটেল 1500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক জেব্রা ফিঞ্চ এবং বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন। জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 300 টাকা জোড়া, বেঙ্গলি ফিঞ্চ 300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে। আর যারা প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শীত গ্রীষ্ম বর্ষা আপনাদের জন্যই কিন্তু এত কষ্ট করে প্রায় 33-34 কিলোমিটার অতিক্রম করে গড়িয়া পাখির হাটে আসি, তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এবারে যে বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 400 থেকে 500 টাকা জোড়া। 400 থেকে শুরু করে 500 টাকা জোড়ার মধ্যে এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেক সপ্তাহে কিন্তু গড়িয়া পাখির হাটে আপনাদের কোন পাখির কী দাম যাচ্ছে দেখানো হয়, আর সেই সঙ্গে বিভিন্ন ব্রিডারদের কিন্তু বার্ড সেলিং ভিডিও এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
পাইনঅ্যাপেল কনুর দেখতে পাচ্ছেন মাত্র 2000 টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর 1800 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। আর যারা বার্ড সেলিং ভিডিও আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রচার করতে চান, তারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন 5 থেকে 7 মিনিটের মধ্যে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9804981027 এই নাম্বারে পাঠিয়ে দিন। আমি আমার চ্যানেলে আপনাদের বার্ড সেলিং ভিডিও বিনামূল্যে প্রচার করে দেবো। সঙ্গে আপনাদের কিন্তু নাম, লোকেশান, মোবাইল নাম্বার দিতে ভুলবেন না। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন 400 থেকে 450 টাকা জোড়ার এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন। এখানে কিছু বাচ্চা এবং কিছু সেমি অ্যাডাল্ট পাখি আছে, আপনারা এই পাখিগুলো নিতে গেলে অবশ্যই ভালো করে দেখে নেবেন, আপনারা সেমি অ্যাডাল্ট পাখি পেয়ে যাবেন। এবারে এক ঝাঁক ব্লু ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন 3000 টাকা জোড়া। ব্লু ইয়েলো সাইড কনুর 3000 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। ব্লু ইয়েলো সাইড কনুর মাত্র 3000 টাকা জোড়া। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটের ভিডিও পেতে গেলে অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব।